হ্যাঁ আমি মালটা আলাদা প্রথমে বলে দিচ্ছি ওই আমি জলসাই উঠে অন্য অন্য বক্তাদের মতো গ্রামের লোকেদের কমিটির লোকেদের বলবো আব্বা বস ও সোনা বসো ও দুলা ভাই বসো ও বোনাই বস না আমি ওরাম বলব আমি বলবো তোর না ভাল লাগলে এখানে আসিনি তোর না ভাল লাগলে উঠে চলে যা এটা নবীর মেম্বার জান্নাতের বাগান যে আসবে তার কোপাল ভালো যে আসবিনি কথা বলে না বাঁশ ডবল গেল মলি সাহেবের কোন লস হলো আয় আব্বা কথা বলো হলো আমরা দু ঘন্টার জন্য কন্ট্যাক্ট করে এইছি নামবো থুতুতে গুনবো কম দিলি আদলা ইডনে চালাচালি হবে তোমরা ওয়াদ শুনবে না শুনবে তোমার লাভ তোমার ক্ষতি তুমি বুঝে নেবে পাই ধরে বসানো যাবে